কেমন করে কাঁদছে এই যে রাখি মদিয়া,
আর কাঁদিছেন হরিদাস দুয়াখি মদিয়া।
চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে কাঁদছে। আচ্ছা বলুন তো আস্তে, চোখ বন্ধ করে কাঁদছে কেন? হরিদাসকে জিজ্ঞেস করছে, ও হরিদাস, সব ভক্তরা নিজে নিজের মতো কাঁদছে, কিন্তু তুমি চোখ বন্ধ করে নয়ন মুদিত করে কেন কাঁদছো? হরিদাস ঠাকুর তখন মনে উঠলো, ওগো সবাই কাঁদছে, মহাপ্রভু চলে গেছে বলে আমিও কাঁদছি, কিন্তু চোখ বন্ধ করে কেন কাঁদছি জানো? কারণ যে নয়নে এতদিন পর্যন্ত আমার গৌর হরিকে দেখে এসেছি, সেই নয়নে আমি অন্য কোনো বদন আর দেখতে চাই না, অন্য কোনো বদন দেখতে চাই না বলে আমি চোখ বন্ধ করে কাঁদছি। শুধু তাই না, আমাদের বাইরে নবদ্বীপ ছেড়ে, আমাদের বাইরে নদিয়া ছেড়ে আমার গৌর হরি চলে গেছে, তো কি হয়েছে গো? আমার এই হৃদয় নবদ্বীপ ছেড়ে তো গৌর হরি যায়নি। তাই আমার এই হৃদয়ের মধ্যে নৃত্য করা গৌর হরিকে আমি দর্শন করছি চোখ বন্ধ করে। হৃদয়ের মধ্যে ভগবান থাকে। ও মায়েরা, এই যে হৃদয়ের মধ্যে ভগবান থাকেন সেটা হরিদাস ঠাকুর বলছে যে আমি চোখ বন্ধ করে আমি দেখছি আমার হৃদয়ের মধ্যে নৃত্য করছেন আমার গৌর হরি। সেটাকে কে জানেন? আমাদের বুকের মধ্যে ভগবান থাকে সেটা জানেন? হ্যাঁ, হৃদয়ের মধ্যে ভগবান থাকে সেটা প্রমাণ করে দিয়েছিলেন কে বলুন তো? বলছে আমাদের মতো কোনো মানুষ না, কোনো মনুষ্য নয়, একটা বনের পশু যার নাম হচ্ছে বীর হনুমান। দেখায়নি বাবা? বক্ষ বিদীর্ণ করে দেখিয়ে দিয়েছিল না রাম সীতার ছবি? কখনো বলুন তো? বলছে একটা বনের পশুর মধ্যে এত অনুরাগ, একটা মানুষের মধ্যে সেই অনুরাগ কিন্তু পাওয়া যাবে না। কেমন অনুরাগ বলুন তো? লঙ্কাকে ধ্বংস করে যখন রামচন্দ্র ফিরে এলেন অযোধ্যায়, সবাই রামচন্দ্রের জয় ধ্বনি দিচ্ছে, রামচন্দ্রের জয় হোক। সীতা তখন হনুমানকে ডেকে বলছে, হনুমান, সবাই রামচন্দ্রের জয়ধ্বনি দিলে কি হবে? আমি তো ভালো করে জানি লঙ্কাকে ধ্বংস করার পিছনে তোর ভূমিকা কোনো অংশ কম ছিল না।
লঙ্কাকে ধ্বংস করার পিছনে যে তোর কতখানি ভূমিকা ছিল সেটা একমাত্র সীতা দেবী জানে। তার জন্য হনুমানকে কাছে ডেকে সীতা দেবী বলছে, তোকে আমাকে কিছু দিতে ইচ্ছে করছে, আমি তোকে কিছু দিই বলতো, কিছু দিতে ইচ্ছে করছে, কি দেওয়া যায়? এবার সীতা দেবী হাতের কাছে আর কিছু না পেয়ে একটা গলায় মুক্তোর মালা ছিল, সেই মুক্তোর মালাটা হনুমানকে পরিয়ে দিয়েছে। যখনই হনুমানকে পরিয়ে দিয়েছে, হনুমান খুব খুশি হয়ে গেছে, বাবা বাবা সীতা দেবী আমাকে একটা মালা দিয়েছে বা। কিন্তু বলে না বাবা, রাম ভক্ত হনুমান যেখানেই যায় কিছু করুক না কেন সবই দিয়ে শুধু রামকে খোঁজে। কিছু দূর গিয়ে ওই হনুমান কি করছে, ওই পুঁতিগুলোকে দেখছে যে কোনটাতে আমার প্রভুর নাম লেখা আছে। ভাবা যায়? আচ্ছা এই বলুন তো, ওই মালাটার মধ্যে যে পুঁতিগুলো আছে ওগুলো তো জড় বস্তু, ওর মধ্যে কি কখনো নাম লেখা থাকে? দেখছে। আর মালাটাকে জিজ্ঞেস করছে, মালা, এই মুক্তের মালা একবার প্রভু রাম নাম কর না, একবার নাম কর, একবার বল রামচন্দ্রের নাম কর। কিন্তু মালা তো নাম করতে পারছে না। রেগে ক্রোধে যখন রাম নাম করছে না দেখে এই মুক্তগুলোকে একটা একটা করে দাঁতে করে কেটে কেটে ফেলে দিচ্ছে। কারণ হনুমান জানে যেখানে আমার প্রভুর নাম নেই সেটা আমার কাছে কোনো মূল্যবান নয়, তার কাছে অমূল্য। ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। আর সেটা দেখতে পেয়েছে লক্ষ্মণ, ছুটেছে, বলছে, এই হনুমান, এ কি করছিস? ওরে সীতা দেবী তোকে ভালোবেসে যত্ন সহকারে একটা মালা দিল, সেই মালাটাকে তুই এভাবে কেটে কেটে ফেলে দিচ্ছিস? হ্যাঁ, বলছে না না, আমি দেখছি যে এই পুঁতিগুলোর মধ্যে, এই মুক্তগুলোর মধ্যে কোনটাতে আমার প্রভুর নাম লেখা আছে। বলছে ওরে বনের পশু, এর মধ্যে তুই কি করে ও রাম নাম পাবি? এটা তো জড় বস্তু। দেখুন এতই অনুরাগ। শুধু তাই না, সীতা দেবী সিঁদুর পরছে। মা সিঁদুর পরেন তো? সিঁদুর কেন বলুন তো? মেয়েরা সিঁদুর পরে স্বামীর আয়ু বৃদ্ধির জন্য। সীতা দেবী সিঁদুর পরছে, কৌটো নিয়ে সিঁদুর পরছে। ঠিক সেই সময় হনুমান এসে বলছে, মা গো তুমি কি করছো? বলছে আমি সিঁদুর পরছি। বলছে সিঁদুর পরলে কি হয়? বলছে সিঁদুর পরলে প্রত্যেকটা সধবা রমণী তাদের স্বামীর আয়ু বৃদ্ধি হয়। বলছে আচ্ছা মা, তার মানে তুমি সিঁদুর পরছো প্রভু রামচন্দ্রের আয়ু বৃদ্ধির জন্য? বলছে হ্যাঁ। সেটা হনুমান শুনেছে। পরের দিন কি করেছে দেখুন, ওই হনুমান ওই সীতা দেবীর সিঁদুরের কৌটো থেকে সিঁদুর নিয়ে সারা গায়ে মেখেছে।
যেটুকু সিঁদুর মাটিতে পড়ে গেছিল সেই সিঁদুরটার মধ্যে গড়াগড়ি খাচ্ছে। সীতা এসে দেখছে সর্বনাশ, সে কি করেছে? এই হনুমান, কি করছিস তুই? হ্যাঁ, আমার এই সিঁদুরের কৌটো থেকে সিঁদুরগুলো নিয়ে তো এমন করে নষ্ট করলি, সারা গায়ে মেখেছিস কেন? বনের পশু রে তুই, জানিস না সিঁদুরের কত মূল্য? তখন হনুমান বলছে, মাগো তুমি না কালকে আমাকে বলেছিলে যে একটু সিঁদুর নিলে নাকি প্রভু রামচন্দ্রের আয়ু বৃদ্ধি হয়। আমি অনেক ভেবে দেখেছি মা, সারা রাত্রি ভেবে দেখেছি, তুমি তোমার সিঁথিতে তো এইটুকু সিঁদুর দাও, তাতে আমার প্রভু রামচন্দ্রের আয়ু কতটুকু বৃদ্ধি পাবে। তার জন্য আমি তোমার ওই সিঁদুরের কৌটো থেকে সিঁদুর নিয়ে সারা গায়ে মেখেছি, যাতে আমার প্রভু রামচন্দ্রের আয়ু অনেক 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 বৃদ্ধি পায়। নিতাই গৌর হরি হরি বল। এই হচ্ছে হনুমানের অনুরাগ। তখন লক্ষ্মণ বলছে, ওরে তাহলে তোর যদি এতই রাম ভক্ত তুই, তাহলে ওই মালাটার পুঁতির মধ্যে রামকে খুঁজে দেখাচ্ছিস কেন? ওখানে তো পাবি না। তুই যদি তোর প্রভুকে এতই ভালোবাসিস, তোর দেহের মধ্যে দেখা দেখি প্রভুকে। তো বলছে, কি বললি? তবে শোনো, আমি সত্যি কায় মনোবাক্যে যদি আমার প্রভুর আজ্ঞা পালন করে থাকি, তবে আজকে আমি সকলকে দেখাতে চাই আমি যে সত্যি রাম ভক্ত হনুমান, সেটা আমি জগৎবাসীকে দেখিয়ে দেব। এই বলে যখনই হনুমান বক্ষ বিদীর্ণ করলো, সঙ্গে সঙ্গে সবাই দেখতে পেল বুকের মধ্যে রাম সীতার ছবি। সবাই বলল, হনুমানের জয় হোক, হনুমানের জয় হোক, হনুমানের জয় হোক। তারা হৃদয়ের মধ্যেও ভগবান আছে, একটা বনের পশু আমাদেরকে জানিয়ে দিলেন, বনের পশু আমাদেরকে জানিয়ে দিলেন, ওগো হৃদয়ের মধ্যেও ভগবান থাকে। তা সে আজকে হরিদাস ঠাকুর বলছে আমাদের হৃদয়ের মধ্যেও গৌর হরি আছে, তাই চোখ বন্ধ করে কাঁদছেন। আর কে কাঁদিছেন? হরিদাস দুই আখি মদিয়া।
আরে কাঁদিছে না
এই যে হরিদাস,
হরিদা দুয়াকে মদিয়া।
আর কে কাঁদছেন? কাঁদে নিত্যানন্দ শচী মুখ নিরখিয়া।
আরে কাঁদে নিত্য নন্দ শচী
নিত্যানন্দ প্রভু
মুখ নিরখিয়া।
মুখ নিরখিয়া। নিতাই কাঁদছে। আচ্ছা বলুন তো, গৌরহরির দাদা নিত্যানন্দ কাঁদছে, নিত্যানন্দ কাঁদার কি কারণ আছে? নিত্যানন্দ কাঁদছেন শুধু গৌর চলে গেছে তার জন্য না, তার জন্য মোটেই দুঃখ হচ্ছে না, শুধু নিত্যানন্দ প্রভু কাঁদছে মাকে নিয়ে, যে আমার নিমাই চলে গেছে, এবার ও মা শচীদেবীর কি অবস্থা হবে। ছুটে নিতাই গেছে, শচীদেবীকে বলছে, মা তুমি অমন করে কেঁদো না, মা অমন করে কেঁদো না, তোমার নিমাই গেছে তো কি হয়েছে, আমি নিতাই, আমি নিতাই তো আছি এখনো পর্যন্ত তোমার কাছে। আমি তোমাকে কথা দিচ্ছি মা, আমি তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না। এ কথা শুনে শচীমা বলছে, ওরে নিতাই চলে যা আমার কাছ থেকে, তোর বদন দেখতে চাই না। আমার বড় ছেলে বিশ্বরূপ যখন আমাকে ছেড়ে চলে গেছিল, আমার ছোট্ট নিমাই তখন এসে বলেছিল, মা দাদা চলে গেছে তো কি হয়েছে, আমি তোমার নিমাই, তোমাকে ছেড়ে কোনোদিন যাব না। আজকে আমার নিমাইও আমাকে ছেড়ে চলে গেলে, তুই নিতাই আমাকে বলতে এসেছিস আমাকে ছেড়ে যাবি না। তোদের এই সান্ত্বনা আমি আর নিতে পারছি না বাবা, আমাকে রক্ষে। কাঁদছে। শুধু তাই না, সারা নবদ্বীপবাসী কাঁদছে। কেমন?